হারে যাইব না।
আমি নিয়ে আসি, বনপাতি নিয়ে আসি।
220-30 ইউরোর মতো মাস প্রত্যেক।
হ্যাঁ, এটা প্রাইভেটে, এটা প্রাইভেটে।
আমরা এখন ছবি তুলতেছি। এটা এই যে এটা এটা হচ্ছে কেমন জানি খালি খালি লাগতেছে। আমি রান্না করতে আমার একটু পর পর মামা
ওই এগুলো কিন্তু সরকারি না, শুধু ম্যাথসের টাকা লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি স্পেশাল ভিডিও দেখার জন্য। আজকের দিনটি ছিল আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, ইমোশনাল, সেই সাথে আমাদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি বেড়ে গিয়েছে। আজকের দিনটি ছিল আমাদের ছোট্ট 3 বছরের মারিয়ামের প্রি স্কুলের ফার্স্ট ডে। তো ওর জন্য আমরা হচ্ছে এখানে বানাচ্ছিলাম একটা টাইমলাইনের মতন, স্কুল থেকে বলে দিয়েছে পাপা মাম্মা আর বাবুর ছবি দিয়ে এরকম করে একটা ব্যানার বানিয়ে নিয়ে যেতে। তো আমি হচ্ছে ওর নাম টাম দিয়ে এটা তৈরি করে দিচ্ছিলাম। এটা হচ্ছে ও যে স্কুলে গিয়েছিল তার আগের রাত্রে ও আমার সাথে হেল্প করছিল, দুজনে মিলিয়ে বানিয়েছিলাম। তো এই দিনটা ছিল খুবই স্পেশাল, খুবই ইমোশনাল। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এর আগে স্কুল নিয়ে যখন ভিডিও আমি আপলোড করেছিলাম তখন অনেকেই কমেন্ট করেছিলেন বাবুর জন্য শুভকামনা, সেই সাথে ছিল আপনাদের অনেক অনেক কমেন্ট। আমি কমেন্টগুলো ভিডিও শেষে পড়বো, সাথে মুন্নি আপুকে নিয়ে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ব্যানারটা কেমন হয়েছে বাবু আর আমি তৈরি করেছি সেটাও কমেন্ট করে জানাবেন। কি করো? নাইস। ওয়াও,
মা, এটা আমি বানিয়েছি।
তুমি আর
মামা আর দুজনে বানিয়েছি।
তুমি আর মামা মিলে বানাইছো? নাইস হয়েছে।
Yes.
সত্যি?
Yes.
তুমি আর মামা?
মামা আর ড্যাডি
আর বাবু।
বাবু।
এদিক ঘোরাও কাগজটা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। Good job.
আর এনে পায়খানা।
প্রজাপতি আছে একটা।
Yes.
শুভ সকাল। সকালের দিকে এত সুন্দর সূর্যের আলো থাকলেও তারপরও কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে পুরো দিনটা মেঘলা হয়ে গিয়েছে। আর আজকের দিনটি হচ্ছে আমার ছোট্ট বাবুটির প্রথম প্রি স্কুলের দিন। ওইদিকে একদম মেঘলা আকাশ, সেই সাথে ঝিরিঝিরি বৃষ্টিও ছিল। তো সকাল সকাল বাবুকে আমি হচ্ছে এখন খাইয়ে দাইয়ে রেডি করে দিব।
শুধু ঘুম আসে?
তাকাও, বলো ওখানে কে কে আছে? ওরে বাবা,
Mama, Papa, I Mama, I Daddy, I Mama, I Babu, I Daddy, I Mama, I Babu.
চলো তোমার বাস চলে আসছে, let's go.
Yay!
মামা পাপা ছাড়া একলা একলা থাকবে, তোমার ভয় লাগে? ভয় লাগতেছে?
বলো না।
ম্যাডাম থাকবে, বাবুরা থাকবে, মামা বাবা থাকবে। হ্যাঁ, ভয় পাও?
Buongiorno.
কোন জন্য বলো? কেন ভয় পাইতেছো? ভয় পাইও না।
বলো আল্লাহ ভরসা।
আমি এখন কি করবো সারাদিন ঘরের মধ্যে বসে বসে?
ইতালিয়ান ভাষা বই পড়ো, কার্টুন দেখো,
এখন আমার আর কাজ নাই, সারাদিন আমি ওর পিছনে লেগে থাকতাম। মারিয়াম মারিয়াম মারিয়াম, দুষ্টু করে মারিয়াম, শুধু একটা কয়টা প্রশ্ন করে। আর এখন মাম্মা একা পুরা ঘরে।
ময়লা ভরবো জামা।
বলো।
প্রথম মেয়েটার একা ছাড়তেছি।
কষ্ট লাগতেছে না? কষ্ট লাগাটাই তো স্বাভাবিক। বাস কখন আসবে? ওদের চুপচাপ হয়ে গেছে গা।
পাঁচটা এটা ওই বাসা খেলা করবো আজকে, মজা করে খেলা করবো।
I'm saying
সেম খেলবা,
ওগুলো মুখে দিবা না, খেলনা মেলনা, ঠিক আছে?
মুখে দিও না। আর কি করবা না?
তাই তুমি ম্যাডামরে বললে এসো তো, ওই স্লাইম ট্লাইম খেলাধুলা করবে এটা যেন মুখে না দেয়।
এই যে বাবুর স্কুলের বাস চলে আসছে, ভিতরটা কেমন লাগতেছে। আল্লাহ আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ও এই তো ওই ম্যাডাম।
Ciao, buongiorno.
Ciao!
চাও বোন জন্য
Ciao, বলো।
Vieni!
যাও যাও।
Vanina?
ওকে, যাও বলো।
Siccome qui c'è il problema di girarci col pulmino e di girare dentro che c'è, aspetta che ti dico, ferma qua. Riesci a venire alla chiesa, attraversare e venire di là?
Da qua? Sì.
Così noi andiamo meglio, sia la mattina che
Ok.
ওরা বসাই
pomeriggio.
Ma pomeriggio che ora torna?
দিতা।
Beh, sarà dunque, partiamo 3:30,
বসে থাকো, বসো। ভয় পাইতেছে দেখো,
3:30,
ভয় পাইতেছে দেখো বাবুটা।
fai 3:45.
3:40.
Sì, adesso vediamo. Dopo, adesso vediamo gli orari.
ও কান্না করে কে? ফেলিছে, এই যে বাবু আছে।
এই বাবুর সাথে সাথে।
আর একটু বিসমিল্লাহ হিল্লা যে পয়লা একটু ফুদিয়া দিলা না, একটু দাও তো, একটু সুরা পরে একটু ফুদিয়া দাও।
Ci sediamo, saluti papà e andiamo. Dai bacino a papà, dai che andiamo. Uno alla mamma?
না মাম্মা, মাম্মা না, তুমি ভয় পাও না, থাকো থাকো, ওদের সাথে খেলা করবা।
Dai che andiamo a giocare. Andiamo a giocare, vieni.
আরে যাইবো না,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি নিয়ে আসি, monopattino নিয়ে আসি। Vado a prendere monopattino.
Andiamo.
Ok ok.
Attento, aspetta, vieni qua. Come dai?
ফি আমানিল্লাহ। আল্লাহ ও গেছে, এমন কেমন জানি একা একা লাগে। চলে গেল আমাদের ছোট্ট মারিয়াম ওর প্রি স্কুলে। একদম বাবুর পাপা আর আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম। যাই হোক, আমাদের জীবনে নতুন একটা অধ্যায়, নতুন একটা জার্নি, আরও বেশি দায়িত্ব, কর্তব্য এগুলো বেড়ে গেল আর কি। তো কেমন জানি এখন খালি খালি লাগছে ঘরটা। আর ওই যে অ্যাজ এ হাউসওয়াইফ যা কাজ তা তো করতেই হবে, রান্নাবান্না, থাল বাসন ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার করা, তো এগুলোই করছিলাম। আর মনে পড়ছিল আমার ছোটোবেলার কথা। মোহাম্মদপুর কিশোর স্কুলে যখন আমি কেজিতে ভর্তি হলাম তখন হচ্ছে আমারও এরকম ক্লাস ছিল সকাল 8টা বাজে, কিন্তু আমাদের 12টার মধ্যেই শেষ হয়ে যেত। কিন্তু ওদের তো সেই সকাল 8টা থেকে একদম 4টা পর্যন্ত ওইখানেই খাওয়া দাওয়া করবে, ওইখানে ঘুমাবে, এরকম ব্যবস্থা, প্রি স্কুল আর কি এরকম। তো অনেকে আবার আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপু কি কি দিয়ে দিয়েছেন ওর স্কুলে। এর আগে তো শপিং ভিডিওগুলো আমি দেখিয়েছিলাম, তো ওখানে তো দেখালাম কি কি কেনাকাটা করছি ওর জন্য। ব্লু কালার, পিঙ্ক কালার হচ্ছে এখানে স্কুল ড্রেস যেগুলো পাওয়া যায়, মানে ইটালিয়ান স্কুল ড্রেস, তো ওই রকম ড্রেস 3টা মেবি দিয়ে দিছি। তারপর হচ্ছে বেড, তারপর হচ্ছে বালিশ, তারপর হচ্ছে আরও কয়েকটা ড্রেসও দিয়ে দিছি, প্যান্ট ড্রেস এগুলো দিয়ে দিছি সাথে করে। তারপরে হচ্ছে খাবার খাওয়ার সময় যে গলার মধ্যে লাগাই গ্রিন বেলি বলে মেবি, ওইটা দিয়ে দিছি, টাওয়াল দিয়ে দিছি। এগুলো তো আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি কী কেনাকাটা করেছি ওই সময়। যাই হোক এরকম আর কি। তো এমনিতেই তো ইটালিতে আসার পরে আমি যে এলাকায় থাকি এখানে কোনো বাঙালি নাই, মুন্নি আপু আছে, তারপরেও হচ্ছে তার আমাদের বাসায় আসতে প্রায় 20 মিনিটের মতন গাড়ি ড্রাইভ করে আসতে হয়, অনেকটা দূরে। আর এখন বাবু স্কুলে চলে গেছে, এখন মনে হচ্ছে যে এমনিতেই একা, আরও বেশি একাকিত্ব মনে হচ্ছে যে আমাকে ঘিরে ধরছে, এরকম লাগছে। রান্না করার সময় হচ্ছে বাবু আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা তো দেখেন যে খুব বেশি ইন্টারেস্ট ও রান্নাবান্নার প্রতি। একটা চেয়ার নিয়ে এসে চেয়ার উপরে দাঁড়িয়ে আমার সাথে রান্নাবান্না করার জন্য দাঁড়িয়ে যেত। তো আর জিজ্ঞাসা করতো মামা এটা কি, ওইটা কি, সেটা কি। তো আমার কাছে মনে হচ্ছে যে কানের মধ্যে শুধু বাজতেছে যে মামা মামা, একটু পর পর মনে হচ্ছে যে জিজ্ঞাসা করতেছে এটা কি ওইটা কি, এরকম আর কি মনে হচ্ছে আর কি। যাই হোক এখানে হচ্ছে আমি এখন এই যে থাল বাসন যা আছে এগুলো ধুয়ে নিচ্ছিলাম। আজকে কোনো কিছুতেই কেন জানি মন বসছে না। আর বাবুর পাপা প্রতিদিন 1টা বাজে আসে লাঞ্চ করতে, সে আজকে লাঞ্চও করতে আসে না, বলছে যে একদম 3টা বাজে চলে আসবে। মানে ওই টাইমে 3টা 3:30টার দিকে বলছে যে ওকে বাসায় দিয়ে যাবে। তো বলছে যে ওই টাইমেই আসবে একদম, মানে লাঞ্চ করতে আর আসবে না। মানে তারও ভিতরে একটা হুতাশ, সে একটু পরপর শুধু ম্যাডামকে ফোন দিতেছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে কি করতেছে, খেলাধুলা করতেছে না কান্নাকাটি। ম্যাডাম বললো যে একটু নাকি কান্নাকাটি করছিল মাম্মা পাপা বলে, যেহেতু ও ওখানে একা বাঙালি, কোনো বাঙালিও নাই, ও যে কারোর সাথে একটু কথা বলবে, সবাই হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলে। তো এই হচ্ছে কি অবস্থা। তারপর নাকি আবার খুব মানে ফেলিছে, মানে খুব খুশি মনে হচ্ছে ও খেলাধুলা করছিল। ম্যাডাম আর কি একটু পরপর 1 ঘন্টা পরপর বাবুর পাপা ফোন দিয়ে জিজ্ঞাসা করছিল, আর আমাকে আবার ফোন দিয়ে ফোন দিয়ে বলতেছিল যে না বাবু টেনশন করো না, খেলাধুলা করছে অন্য বাচ্চাদের সাথে, এই আর কি। যাই হোক এখানে হচ্ছে থাল বাসন ধোয়া শেষ, আমি এখানে রান্নাবান্না করছিলাম আজকে। তো কী যে রান্নাবান্না করছি জানি না, ভিতরে একটা অন্যরকম মানে ফিল কাজ করতেছে যে ছোট মানুষ ওইখানে ও মানে ওকে যা যতটুকু ল্যাঙ্গুয়েজ বলা দরকার, যেমন টয়লেটে যেতে হলে খাবার খাওয়া লাগলে এই টুকটাক আমরা শিখিয়ে দিছি ওকে, ও এগুলো বলতে পারে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে। তো তারপরেও তো হচ্ছে কেউ যেহেতু নাই বাংলা ভাষায় কথা বলার জন্য, মানে কি করছে বাচ্চাটা। আর ম্যাডাম ফোন দিয়ে বলছে অলরেডি যে একটা দিকে ওদেরকে খাবার দিছে, তো কয়েকটা বাচ্চা খেয়েছে যেহেতু আজকে ফার্স্ট দিন, আবার অনেকগুলো বাচ্চাই হচ্ছে খাওয়া দাওয়া করে নাই, তারপর ওরা ঘুমায়ও নাই। তো বাবু হচ্ছে এখন পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই, ঘুমায়ও নাই, এই একটা অবস্থা। তো ম্যাডাম আবার এগুলো ফোন দিয়ে ফোন দিয়ে আমাদেরকে বলতেছিল যে মারিয়াম খাওয়া দাওয়া করে নাই, ওদেরকে নাকি পাস্তা দিয়েছিল খেতে কিন্তু খায়নি।
আজকে এই ঘরটা, এই যে খেলনাগুলো এইভাবে রেখে গেছে ছড়ায় ছিটায়, মানে কেমন জানি খালি খালি লাগতেছে। আমি রান্না করতে আমার একটু পর পর মামা মামা এরকম করে ডাকতো, খেলনাগুলো এখানে রেখে গেছে, মানে কি কেমন জানি খালি খালি লাগতেছে। তার আগে আম্মু বলতো যে আমি আর আমার ছোটো বোন, যেহেতু আমরা দুই বোনই, আর আমার আব্বু হচ্ছে দলিল লেখক, সারাদিন অফিসে থাকে, চেম্বারে থাকে।
তো আম্মু বলতো যে তুই আর মিম যখন স্কুলে যাস তখন সারাদিন আমি এই ঘরটার মধ্যে খালি খালি একা একা থাকি। এখন বাবুর পাপা হচ্ছে তার জবে, বাবু স্কুলে, আমি এখন পুরা ঘরগুলোতে একা একা সারাদিন কেমন জানি খালি খালি লাগতেছে। ওইদিকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামবে নামবে এরকম একটা অবস্থা।
এই তো দেখতে দেখতে 3:30টার মতন বেজে গিয়েছে। আর ম্যাডাম আর কি ফোন দিয়ে বলছে যে ওদেরকে আজকে এখনই বাসায় দিয়ে যাবে 3:30টার দিকেই। এমনিতে তো সবসময় 4টা বাজে ক্লাস হবে, যেহেতু আজকে ফার্স্ট দিন। তো এই যে বাবুর পাপা চলে আসছে, তার মানে সে আমার থেকেও বেশি টেনশনে আছে। মানে বাচ্চাটাকে আমরা একা ছাড়ছি না, আত্মীয় স্বজন কেউ না, আর মেন কথা হচ্ছে ওখানে বাঙালি ভাষায় কথা বলার মতন কেউ নাই, এর জন্য আর কি। যাই হোক, আমরা এখন হচ্ছে ওয়েট করছিলাম যে ওর বাস কখন আসবে এই জন্য।
টেনশন না, ফার্স্ট একা ছাড়লাম।
অবশেষে আসছে। এখন আবার এই যে স্কুল বাস চলে আসছে। ও এটা ঘুরাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেখাই যায় না, সিটের মধ্যে বইতে।
ও কই, ওরা তো দেখাই যায় না, ও এত ছোট একটা মানুষ, মনে হয় যে পুরো বাসটা খালি।
Sono arrivati.
ঘুমাই গেছে।
Sono arrivati.
বাবা
Questa.
এটা কি
Vieni. Hai visto che siamo arrivati?
কি এগুলা টাকা পয়সা?
না না না,
ও এই যে 80 ইউরো।
Così non scendi. Piano, piano, piano. Motricità, frequenta tipo ginnastica.
কেমন কাটছে স্কুল?
Si giocano lì in asilo.
মজা মজা।
E questo è il costo. Se
এটা হচ্ছে ওর স্কুল বাস।
সবাই সাথে খাবার তুমি পাঁচটা
ও
সময়
ও খায় নাই কেন জিজ্ঞেস করো তো।
খাও নাই কেন? বিস্কুট খাইছে।
তোমার কি কাগজ ধরে দিয়ে গেল? হ্যাঁ
উদয় আসি আরো দেওয়া এই ওখানে খেলবো দরকার
হ্যাঁ হ্যাঁ, কোনখানে?
ভিতরে।
তো ভিতরে তো খেলতেছে, আবার 80 ইউরো দিব কেন?
না এমনি বাচ্চাগুলোকে খেলবো, আলাদা আলাদা খেলারই আছে, দরকার নেই আমার।
হ্যাঁ মানে আলাদা আলাদা বাচ্চাদের খেলার।
বাচ্চারা আলাদা গাড়ি মারি আমি যাবি কি আছে, উদয় উদয় টাকা দরকার নেই আমার।
আরে বাবা রে, প্রাইভেটে পড়াইলে এরকম মাসে তো দিতেছি প্রায় 230-20-এর মতন, আবার 80 ইউরোর একটা ই ধরে দিয়ে গেছে।
এই তো বাবুকে ম্যাডাম নামিয়ে দিয়ে গেল, আর সাথে এক্সট্রা একটা কাগজ দিয়ে গেছে, সেখানে লেখা ছিল কি আমি আপনাদের সাথে সাইডে মানে বাংলায় ট্রান্সলেট করে তুলে ধরেছি। তো এখানে যেহেতু শনি রবিবার হচ্ছে বন্ধ থাকে, এই দুই দিনও চাইলে ও গিয়ে স্কুলে খেলাধুলা করতে পারবে। আর এক্সট্রা কিছু খেলাধুলার ফ্যাসিলিটি আছে, এজন্য ওর যে মাসিক বেতন রয়েছে 170 ইউরো দিই আমরা, সেটার সাথে এক্সট্রা করে আরও হচ্ছে 80 ইউরো দেবো। এর সাথে যে ও বাসে আসে সেটা হচ্ছে 25 ইউরো। এরপর আবার মাঝে সাঝে খেলাধুলা করতে নিয়ে যাবে এখানে সেখানে, এর জন্য হচ্ছে 5-10 ইউরো মাঝে মাঝে হচ্ছে পেমেন্ট করতে হবে, যেহেতু এটা প্রাইভেট একটা স্কুল। তো প্রায় 220-30-এর মতন চলে আসবে। আর এর সাথে আবার ওই যে শনি রবিবার যদি খেলাধুলা করে তাহলে এক্সট্রা আরও 80 ইউরো। তো আমরা ডাইরেক্ট না করে দিছি, ছোটো মানুষ যা খেলাধুলা করতেছে থাকতেছে এটাই অনেক, এর সাথে আবার এক্সট্রা কোনো শনি রবিবারের দরকার নেই। বাচ্চার একটু মানে বাবা মামার সাথে একটু টাইম স্পেন্ড করার টাইম তো অবশ্যই দিতে হবে। যাই হোক, আমি এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা তৈরি করতেছিলাম, বাসায় গেস্ট আসবে মুন্নি আপু, আর মুন্নি আপুর বাবু হচ্ছে একটা আজিলোতে পড়ে, সেটা হচ্ছে সরকারি। তো আপুর সাথে ওই সরকারি আজিলো নিয়েও কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এর আগে যখন বাবুর সাথে আমরা ওর প্রি স্কুলে গিয়েছিলাম, যেদিন হচ্ছে ওর ফ্রেন্ড টিচারদের সাথে মিট হলো, স্কুল ড্রেস পরলো, ফার্স্ট ভিডিও যেদিন আমি দিয়েছিলাম, ওই দিন আমরা স্কুল থেকে আসার সময় ম্যাডাম বলে দিছে যে মাসের বেতন মাসেই ক্লিয়ার করতে। শুধু তাই না, আমরা বাসায় আসার সাথে সাথে আবার একটা মেইলও পাঠিয়ে দিছে এখানের যে পেমেন্ট সিস্টেমটা। তো আমি হচ্ছে ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে একটা বাচ্চা হলে কীরকম খরচ, দুইটা বাচ্চা হলে কীরকম খরচ, অনেক হয়তো বা জানতে যেতে পারেন, কারণ সব জায়গায় তো হচ্ছে ফ্রি যে বাচ্চাদের স্কুল বা ছিল এটা থাকে না। তো কি করবেন, যেখানে থাকে না সেখানে তো অবশ্যই আপনার বাচ্চাকে হচ্ছে টাকা দিয়ে পড়াশোনা করাতে হবে। তো আমি এই সাইডে দিয়ে দিচ্ছি, ট্রান্সলেট করেও দিচ্ছি বাংলায়, যেহেতু ইটালিয়ান ভাষায় দিয়েছে, আপনারা দেখতে পারেন। এটা আপনাদের সাথে গল্প করতে করতে আমার পাটিসাপটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই পিঠার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। তো
Mama, mother.
তুমি মেহমান আসার আগেই খাচ্ছ?
Yes.
Juice খাও?
Yes.
ওকে। এই যে পাটিসাপটা পিঠা বানালাম, আর এখানে হচ্ছে মালটা, আপেল, খেজুর, আর এটা হচ্ছে প্রুনিয়া, আর একটা পেস্কার একটা জুস, আর এখানে একটু ভাজা পোড়া করেছি, মানে হচ্ছে
1, 2, 3, 4, 5.
ওখানে কোয়াত্রো আছে, 4টা গ্লাস।
7.
হ্যাঁ, এখানে হচ্ছে চিকেন রিং আছে, ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে এটা নাম আমি শুধু ভুলে যাই, কি জানি নাম এটা, সমুচা। এই সিম্পল টুকটাক। এখন আপুদের জন্য আমরা ওয়েট করছি।
এই তো মুন্নি আপু চলে এসেছে, আর আমাদের বাবু তো অনেক খুশি, কারণ এখন ওদের সাথে খেলাধুলা করতে পারবে এর জন্য।
কিনে আনলা এত কিছু?
না, এই জন্য এখান থেকে করো না, কারণ হচ্ছে এখানে আমি ই করে নিই, টেবিলে দিয়ে নিই।
তাহলে হ্যাঁ দেখাই, যে একটা বইটা নিয়ে এসেছে চন্দ্রবিন্দু। আমি ক্লাস 6 থেকে চন্দ্রবিন্দু ড্রেস পরি।
কারণ হচ্ছে বাসায় মুড়ি টুড়ি মাখাবো দেখে আর সব রেডি করে ফেলছিলাম।
মুড়ি টুড়িও নিয়ে আসছেন?
হ্যাঁ,
মুড়ি তো আমাদের ঘরেই আছে।
সমস্যা কি? মানে আয় আমরা এসে যাই না, ওকে পার্কে যাই।
এই ফ্রেঞ্চ ফ্রাই আপনি আনছেন?
না না, আরেকজন আছে।
তাহলে না না, আপনিই তো আনছেন, আমিও তো করছি। এই যে এটা কি মাছের?
আচ্ছা ঠিক আছে, এটা ছোলা।
হ্যাঁ, সালাদও নিয়ে আসছে।
হ্যাঁ মাছের। এটা মাখাই ফেলবো।
মাখান।
শুধু তো তেল আনি না স্যার,
সরিষার তেল আছে তো?
শুধু এতটুকু আনিনি, সবই আনছি।
আছে আছে, কষ্ট করে আবার এগুলো আনছে। মারিয়াম, তোমার পাপাকে বলো তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ, আমরা যখন এসে বসি ওর নাম দেখি
পার্কে।
পার্কে বসি, তখন হচ্ছে আমরা এরকম নিয়ে যাই, ওখানে গিয়ে মজা করে মাখায় খেয়ে ফেলি।
ও আচ্ছা।
এটা বিদেশ বাড়িতে তো পার্কে কিছু পাওয়া যায় না।
আমার পাপা দেখা যাও, আমাদের এখানে ঝালমুড়ি আসছে।
ঝালমুড়ি ঝালমুড়ি আসছে। হ্যাঁ, ঝালমুড়ি বিক্রি করতে আসছি ভাইয়া। আমার
ঝালমুড়ি বিক্রি করতে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঝালমুড়ি বিক্রি করতে আসছি। কয় টাকা বলো? 1 টাকা না 2 টাকা?
আপনি সেটা বলবেন কয় টাকা?
1 টাকা না 2 টাকা না?
অনেকদিন পর আমরা ঝালমুড়ি আল্লাহ ঝালমুড়ি খাবো।
তা একটা কাগজ নিয়ে আসো।
ও কাগজ তো লাগবো। ঝালমুড়ি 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 কে কে খাবেন আইসা পড়েন।
কতটুকু খাইবা? হয়েছে
মারিয়া, ঝালমুড়ি খাবা?
না, খাইতে তো না। এই যে দিছি, এই যে দিছি।
কি এটা?
বোম
মারো কেন?
বোম্বাই মরিচ? ও সমস্যা নেই, দেন।
ভাইয়া তো খায়, এই জন্য আমি খাক ভাই।
ও আমরাও খাবো।
তো আপনারা তো খান, আমার মেয়ে একটু একটু খায়।
বোম্বাই মরিচ দিছে, আমার ফ্রিজেও আছে বড়া বোম্বাই মরিচ।
ওই ভাবির গাছের,
তাই নাকি? গাছে হয়েছে?
ওই ভাবির গাছের হয়েছে এটা, মিনা ভাবির।
ও
আস বাবু,
এই কাঁচামরিচ, কাঁচা, হ্যাঁ মানে খ্যাতি আছে।
ও ওনাদের তো একটা ফার্ম আছে। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ মা,
কি হয়েছে? আপুর বানানো
দোকান ফেল।
দোকান ফেল। আপু শুনছেন আপনার কত প্রশংসা, এত মজা করে বানাইছেন।
আসো আসো বসো, না খেলে বুঝবা কেমনি।
দোকান ফেল।
এই তো মুড়ি টুড়ি খাওয়ার পর আপুর সাথে গল্প করতে বসলাম। আমি যখন একটা ভিডিও আপলোড করি সেই ভিডিওটা আমি নিজে আরও 2-3 বার দেখে তারপরে আপলোড করি যে আমি কোনো ভুল ইনফরমেশন দিয়েছি কিনা। এর আগে একটা ভিডিও আপলোড করলাম, সেখানে বাবুর স্কুল নিয়ে, সেখানে একজন আপু কমেন্ট করছে যে আপু ভুল ইনফরমেশন দেওয়া কি ঠিক? আজিলো অর্থাৎ প্রি স্কুলে প্রে করে পড়তে হয় ইটালিতে, 5 বছর বয়সের পর থেকে নর্মাল স্কুলে ফ্রি। আচ্ছা যাই হোক, আপু মনি আপু যেহেতু অনেক বছর ধরে হচ্ছে এই ইটালিতে থাকে, অনেক বছর, আর অন্যান্য শহরেও আপু বসবাস করছে, তো চলুন আপুর মুখ থেকে শুনি। আর আপুর নিজের মেয়ে যে মারিয়ামের সমান বয়স 3 বছর, ওই বাবুটাও কিন্তু সরকারি স্কুলে মানে ফ্রি যে প্রি স্কুল বা আজিলো আছে সেখানে পড়ে।
না না, আমি বলি কমনের উপর ডিপেন্ড করে। না আমি বলি কমনের উপর ডিপেন্ড করে।
আমাদেরটা তো হচ্ছে প্রাইভেট।
যে আমি যে শহরে ছিলাম এটা একটু বড়, মানে বড় শহর বলতে কি বিজি শহর না, বিজি শহর মানে এটা টুরিস্ট এলাকা বা বিজি যে শহরগুলো আছে, ওইটা কি হয় তুমি যেই মানে যেই মানে যেই তোমার এই যে বিয়া বলে, যেই বিয়াতে ওই বিয়া প্রতিটা বিয়াতে বিয়াতে আজিলও আছে, তো ওই আজিলগুলো কিন্তু সরকারি, একটা টাকা লাগে না।
এই যে যেমন আজরিন পড়ে, ওর কেমন, ওর কি কোনো খরচ নাই?
আজিল পরে আমি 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 কোনো টাকা দিই না, না শুধু ম্যান্সের টাকা লাগে।
কোনো টাকা পয়সা লাগে না?
মানে তুমি যে খাবার খাবার ওইটা হচ্ছে তোমার ইজে করা থাকলে হচ্ছে তোমার কয় টাকা লাগবে, 30 ইউরো থেকে 32 ইউরোর মতন আসবে, মানে 29-30 এরকম টাইপের।
ওইটা কেমন খরচ হতে পারে?
আর যদি তোমার ইজে করা না থাকে তাহলে 50 ইউরোর উপরে আসবে প্রতি মাসে।
আর এই যে মারিয়ামরে যে ভর্তি করছি, হ্যাঁ প্রাইভেটও করছি, তো যেদিন গেছি আমরা ওই ফার্স্ট ফার্স্ট ক্লাস একটা করছে, মানে ওই 1-2 ঘন্টা, ওই দিনে আমাদের কাছে বলছে কি, মানে যেদিন গেছি ওই দিনই বলছে যে যেদিন যেই মাসের বেতন ওই মাসে দিতে হবে।
ওটা তো তুমি প্রাইভেটে পড়ছো
বাসা আসতে দেরি হয়েছে, এর মধ্যে একটা ইমেল পাঠিয়ে দিছে যে 170 ইউরো হয়েছে যে স্যার এটা হয়েছে যে এই না মাসেরটা মাসে 170 ইউরো হচ্ছে গিয়ে দিবা, তারপর হচ্ছে বলছে যে আবার 25 ইউরো হয়েছে গাড়ির জন্য, আবার এক্সট্রা নাকি যে ঘুরতে ঘুরতে নিয়ে যাবো এখানে সেখানে, ওই সময় আবার 5 ইউরো 10 ইউরো এরকম করে, মানে এরকম করে করে ওরা সেই 220-30 ইউরোর মতন মাস প্রত্যেক মাসের জন্য।
না, এটা বছর শেষে দিতে হয়। হ্যাঁ, 5 ইউরো 10 ইউরো ডিপেন্ড করে ওই সময় আসতে দেবে। হ্যাঁ, এটা প্রাইভেটে, এটা প্রাইভেটে দেখো এমন একটু
হ্যাঁ, তো মাস শেষে ওরে প্রায় 30,000 টাকার মতন লাগে যেতেছে ওর পড়ার পিছনে।
30 ইউরোর উপরে। হ্যাঁ, তো হচ্ছে এটা তুমি যদি প্রাইভেটে দাও, আর সরকারিতে এটা এটা হচ্ছে আজিলের কথা বলতেছি।
প্রাইভেটে তো দিয়েই ফেলছি। হ্যাঁ,
6 থেকে কিন্তু তোমার এই এমন পরিমাণে বইয়ের লিস্ট দেবো, বই কিনতে তোমার 400-500 ইউরো চলে যাবে শুধু বই কিনতে। মানে এই তোমার খরচ শুরু হবে 6-এর থেকে, মানে মিডিয়া থেকে যাবে তখন থেকে তোমার খরচ। যেরকম আমার তো আর এক বছর পর থেকে আমার টেনশন, কারণ আজ স্যারের এই বছরই মানে স্কুল শেষ।
প্রাইমারি শেষ।
তোমার ওই যে বইয়ের দোকানদার দেয়, বইয়ের টাকা লাগে না, কিন্তু তোমার খাতা কলম পেন্সিল এগুলো কিন্তু তোমার টাকা লাগবে। এটাই হচ্ছে তোমার ডায়েরির জন্য। মানে এই স্কুল ডায়েরি ফ্রি দেয়, কিন্তু অন্য অনেক স্কুলগুলো ডায়েরি কিনতে হয়, মানে ফ্রি স্কুলগুলোতে। কিন্তু আমি তো অন্য শহরে ছিলাম, এই জন্য অন্য শহরের সিস্টেম আর এই শহরে তো নতুন আসছি, এই শহরের সিস্টেম পুরো টোটালি আলাদা, টোটালি আলাদা।
আমার দরকার এখানে যে যেমন আপনাদের ওদিকে একটু সরকারি আছে, এই যে মানে ওরটা
দেখো আমি না সরকার কত দূরে, আমি আমার শহর থেকে আমি অন্য শহরে গিয়ে সরকারিতে পড়াইতেছি। আমার শহরে প্রাইভেট, আমি যে শহরে থাকি আজিনকে তো আমি আমার শহরে পড়াই না,
ইয়া কি জানি বলে আজরিনকে আসো,
আজিনকে পড়াই অন্য শহরে, গাড়ি নিয়ে আমি বলি কত নেতা কিনা গাড়ি নিয়ে।
তাই এইখানে তো কোনো নাই, এটাই তো আমি বলতেছি যে এখানে তো কোনো সরকারি একটাও নেই।
ধরো তুমি এইখানে থাকো, তোমার এই যে নাম করলো, ঠিক আছে, ওই সামনে হচ্ছে ই আছে, নাম নাকি নাম গোদে গাছ, তো ওই গোদে গাছের জন্য তুমি সরকারি পাইতে, তোমার গাড়ি থাকলে তুমি যাই ওখানে দিয়ে আসতে পারতো।
হ্যাঁ,
কিন্তু ওই ঘুরে ফিরে কিন্তু একই, আমার চারবার আপ ডাউন করতে হয়, আমার তেল লাগতেছে না, 8 মিনিট গাড়ি চালিয়ে যাই আসি, তাহলে 8 8 16, 16 16 32, 32 মিনিট আমার গাড়ি চালাইতে হয়। মানে হিসাব করো নর্মালি কত টাকা তেল যায়, নর্মালি হিসাব। এখন আমি প্রাইভেট, কারণ আর ওই যে আমাদের যেগুলো ভিজিবল এলাকাগুলোতে তোমার যে এলাকায় থাকো সেই এলাকার পাশেই তোমার একটা আজিল আছে, তা ফ্রি। আমার পাশের সঙ্গে একটা আজিল ছিল না সে তো, কিন্তু ওটা সিট পাইনি, আমি পিছাতে ছিলাম।
ওটা কোন শহর ছিল জানি?
যে ওর সময় যখন আমি আসছি না, ওর সঙ্গে সঙ্গে কিন্তু সিট পাইছে পাশের সিটিতে, মানে পাশের যেই ইটা আছে।
আশা করি যে আপু এই কমেন্টটা করেছেন সে আপু তার কমেন্টের উত্তর পেয়ে গিয়েছেন। আপনিও আগে নিজে সঠিকটা জেনে তারপরে আরেকজনকে বলবেন যে সে ভুল করছে কিনা। যাই হোক, ভুল হতেই পারে,
আমি অনেক সময় অনেকে কমেন্ট করে যেই কমেন্টের রিপ্লাই আমি জানি না বা আমার কাছে কোনো তথ্য জানতে চাই, আমি যদি না জানি আমি তাদেরকে বলে দিই যে আপনারা আরও ভালো যারা আছে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন যারা অনেক বছর ধরে ইটালিতে থাকে, অথবা আপনারা গুগল করে দেখে নিতে পারেন। যাই হোক, আমরা এখন রাতে ডিনার করছিলাম। এখানে হচ্ছে সি ফুড দিয়ে পাস্তা ছিল, এটা হচ্ছে আমাদের রাতে ডিনার। আপুর ফ্যামিলি আর আমরা একসাথে ডিনার করছিলাম। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আশা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
টাটা।
আল্লাহ হাফেজ।
আন্টি আমাদের বাসায় এসো,
আমাদের বাসায় এসে,
তোমরা দুজন শুধু মারামারি করো।
বলো আমাদের বাসায় ঘুরতে আসো।
আমাদের বাসায় ঘুরতে এসে।
আচ্ছা আসবনি, আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আন্টি, ভালো থেকো।